নমস্কার, the report এ আপনাদের স্বাগত। Barrackpur এর নোনাচন্দনপুকুর এলাকায় সুইমিং পুলে সাঁতার কাটতে গিয়ে মৃত্যু হয়েছিল এক অপ্রাপ্তবয়স্ক শিক্ষার্থীর। মৃত শিক্ষার্থীর পরিবারের দাবি, প্রশিক্ষকদের ভুলে মৃত্যু হয়েছে তার ছেলের। মর্মান্তিক এই ঘটনায় শোকস্তব্ধ মৃতের পরিবারের মানুষজন। আর এদিন মৃত শিক্ষার্থীর পরিবারের প্রতি সমবেদনা জানাতে তাদের নোনাচন্দনপুকুরের বাড়িতে যান বিজেপি নেতা অর্জুন সিং। সঙ্গে ছিলেন মনোজ ব্যানার্জি, কৌস্তভ বাগচি সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। এখনো পর্যন্ত ময়না তদন্তের রিপোর্ট হাতে এসে পৌঁছয়নি, তবে প্রশিক্ষকদের গাফিলতিতেই ঘটেছে এই মর্মান্তিক ঘটনা, যা অত্যন্ত উদ্বেগজনক। আর মৃত শিক্ষার্থীর পরিবারের সাথে দেখা করে তাদের পাশে থাকার আশ্বাস দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে অর্জুন সিং সাঁতার প্রশিক্ষকদেরই দায়ী করে বলেন, খুবই দুর্ভাগ্যজনক ঘটনা, এর সঠিক তদন্ত হওয়া প্রয়োজন। পাশাপাশি তিনি ক্লাবের উদ্দেশ্যে বলেন, ক্লাবে যতজন সাঁতারের শিক্ষার্থী রয়েছে প্রত্যেকের সঙ্গেই প্রশিক্ষক থাকার প্রয়োজন এবং সেদিকে যেন তারা বিশেষ নজর দেন।
আমাকে ছেড়ে চলে গেল। আমার বাবার বয়স সাড়ে আট বছর বয়স, ক্লাস থ্রি পড়ে, আর্মি থেকে বলে আজকে স্কুল খুলতো, আজকে স্কুল খুলতো, আজকে স্কুলে যেতে পারলো না।
অর্জুনদাকে দেখা যাবে দাদা, একটু সরে যান। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সুইমিং পুলে প্রশিক্ষণরত এক বাচ্চাকে মারা গতকাল বাড়িতে Barrackpur এ প্রাক্তন অর্জুন সিং।
আজকে কেজি আজকে শুরু, হোমওয়ার্ক সব হয়ে গেছে, হলিডে হোমওয়ার্ক হয়ে গেছে, আজকে ওর স্কুল খুলতো, আমি দিয়ে আসতাম স্কুলে। আমি আজকে ওর স্কুল খুলতো, আমাকে সকালে
কমি না দিও,
আপনারা এসে ভালো।
বাবিদা ফোনটা।
কে আসে এই সামান্য মানুষের কাছে? কে আসে? কে আসে?
এই ছবিটা এই ছবিটা নাও, ওদিকে ছবিটা নাও, ওদিকে বাবার ছবিটা নাও, হাতে মুখ মুখে মুখটা মুখটা হাতে।
আমার বাবা এসেছিলাম।
এই যে শুধু ও মেয়ের গাফিলতিতে আমার ছেলেটা আজকে চলে গেল। ওই জন্য আমি ফোন করলাম, বলে দেখুন আমার ছেলেকে পাচ্ছি না। আমার ছেলে বলে এদিকে খুঁজুন, পার্কে খুঁজুন, এদিকে পলক ম্যাম বলে এখনকার ছেলে পেলে বদমাইশ, বাড়ি চলে গেছে, আপনি বাড়িতে চলে যান।
বলছি ও ট্রেনারগুলো পুরো হচ্ছে বলছে
আমার ওইটুকু ছেলে একা একা রাস্তা চলা শেখেনি, আমার ওইটুকু ছেলে একা একা রাস্তা চলা শেখেনি। ও আমার সাথে যায়, আমার সাথেই আসে, সাথেই আসে।
পারে না, এক হাতে পারে না, ছেড়ে পারে না।
ও শেখেনি ওইটুকু ছেলে।
থেকে ওই পারে আছে, ওই পারে ট্রেনার ছিল না, ওরা পুকুরের মধ্যে গল্প করছিল, ওটা তো দেখবে ওই বাচ্চাটা আর বাচ্চাটা ফিরছে আরগুলো, তাহলে ওই বাচ্চাটা ফিরলো না, ওই বাচ্চাটা ফিরলো না, ওটা তো ওনার দেখার দায়িত্ব। আমি তো জলে তো সুইমিংয়ে তো ওরাও দেবে, ওদের দায়িত্বই তো, ওরা ওই দায়িত্বটা কেন পালন করলো না? ওদের দায়িত্বটা পালন করলে তো আমার ছেলেটা এটা তো হতো না।
দায়িত্ব পালন করলে এই ঘটনাই ঘটত।
ট্রেনারগুলো ট্রেনারগুলো সব বাচ্চা গেল, এই আমার ছেলে আর নেই। আমার পনেরো কুড়ি মিনিট পর ওরা জলে খোঁজ করলো, জলে খোঁজ করতো তাহলে হয়তো আমি বাঁচাতে পারতাম। আমি তো সঙ্গে সঙ্গে এখানে সারদাতেও নিয়ে গেছিলাম, সারদা তো বাড়ির কাছে আমার, কত দূর সারদা, হসপিটালে নিয়ে গেছিলাম। তত আমি যদি পড়াই, যখন সব বাচ্চারা উঠলো ও ওঠেনি। আমি বললাম ট্রেনারকে, কৌশিক যে ট্রেনার, তাকে বললাম যে প্রতীক উঠিনি, বললো উঠে গেছে, আপনি খুঁজুন। আমি এদিকে খুঁজে আবার বললাম যে স্যার প্রতীক আমি পাচ্ছি না, প্রতীককে আমি পাচ্ছি না, আপনি জলে দেখুন, বলছে পার্কে দেখুন। কনক বলে এখনকার ছেলেরা বদমাইশ, বাড়ি চলে গেছে, আপনি বাড়ি চলে যান, আমাকে বাড়ি চলে যেতে বলছে। আমি বলছি আমি যাব না, আমি যাব না, আমার ছেলে আমাকে ছাড়া যাবে না কোথাও, আমি জানি আমার ছেলে আমাকে ছাড়া কোথাও যাবে না। এই পনেরো কুড়ি মিনিট পরে তোরা তাহলে তাহলে বাড়ি চলে গেলে তাহলে আমার ছেলে জল ছেলে জল থেকে কি করে আসলো? ওনার ওদের গাফিলতিতে আমার ছেলেটা চলে গেল, ওদের গাফিলতিতে। আমার ছেলে ওই পারে, ওখানে কেউ নেই, ওরা জলের মধ্যে প্রিয়া ম্যাম, কনক ম্যাম, ওরা ওই পুকুরের সিঁড়ির কাছে ওখানে গল্প করছে। ছেলেগুলো আসছে, সব ছেলে বাচ্চারা ফিরলো, তো একটা বাচ্চা ফিরলো না।
ভাষা নেই ওনার পাশে ওনাকে কোনো কথা বলা। মা বাবা বাচ্চার আট বছরের বাচ্চা, এইভাবে ট্রেনারদের গাফিলতি। বাচ্চারা যখন পুকুরে নামছে সাঁতার শেখার জন্যে, তখন তো তাদের মূল দায়িত্ব থাকে কীভাবে তাদেরকে প্রোটেকশন দেবে। এখানে তো একটা বাচ্চার উপরে একজন লোক থাকা দরকার, সেখানে একটা বাচ্চা গায়েব হয়ে গেল। তারা তাদের মানে গার্জিয়ান মা বলছেন কি, আমাকে বলছে বাচ্চা উঠে গেছে, আপনি শাওয়ারে যান, আপনি বাড়ি চলে যান। উনি বারবার বলছেন কি আমার বাচ্চা আমাকে ছাড়া কোনো দিন বেরোতে পারে না, রাস্তায় এভাবে যাবে না, কিছুতেই শুনছিল না।
যেখানে এতগুলো বাচ্চা সাঁতার শেখে প্রতিদিন, সেখানে ট্রেনারে কি করে গাফিলতি থাকে?
খুব রিস্ক, খুব রিস্ক। যারা যে গার্জিয়ানরা দিচ্ছেন তাদের খুব রিস্ক আছে। আমার মনে হচ্ছে এটা নিয়ে খুব চিন্তাভাবনা করা দরকার আছে। যারা কর্তারা আছেন ওই ক্লাবের, তাদেরও চিন্তাভাবনা করা দরকার আছে কি একটা পাঁচটা বাচ্চা যদি নামে পাঁচজন ট্রেনার যাতে ওর পাশে থাকে, দশজন নামে দশজন তার পাশে থাকে, এরকম ব্যবস্থা করা উচিত।
Sufal Majumdar, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।